আমার আল্লাহ কোরআনে বলেন, লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। এর মুমিন, তোমার পশুর রক্ত, তোমার পশুর গোশত, তোমার পশুর চামড়া আমি আল্লাহর দরবারে কিছুই পৌঁছায় না। আমি আল্লাহ তো কোরআনের আইন নাজিল করে দিলাম, বান্দা তোমার অন্তরের দিলের খবর, বান্দা তোমার তাকওয়া, তোমার কেমন মন মানসিকতা নিয়ে কোরবানি করলা, ওই দিলের তামান্না, দিলের আকাঙ্ক্ষা, দিলের ভয় ভীতিটাই আমি আল্লাহর দরবারে পৌঁছায়। আজকে এমন একটি দিন, যে দিনের আগে একটি দিন ছিল তিনশো পঁয়ষট্টি দিনের শ্রেষ্ঠ দিন, আল হজ্জ আরাফা। আল্লাহ রসুল বলেন আরাফাই হজ। আর তিনশো পঁয়ষট্টি দিনের ভিতরে একটা শ্রেষ্ঠ দিন, এর থেকে উত্তম দিন আর নাই, সেটা আরাফার দিন। মাস আছে উত্তম মাস, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। আর রাত আছে হাজার মাস থেকে উত্তম, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। কিন্তু দিন শ্রেষ্ঠ সেটা হলো ইয়াউমে আরাফা। বলেন সুবহানাল্লাহ। মহান রব্বুল আলামিন আমাদেরকে এই যে আরাফার সাথে সম্পর্ক, কোরবানির সাথে সম্পর্ক, আগে পরে আপনাদেরকে অনেক কোরআন এবং হাদিসের আলোকে শুনিয়েছিলাম। সংক্ষিপ্ত আকারে একটা ইতিহাস আপনাদেরকে শোনাই। এই কোরবানি আমাদেরকে কি শিক্ষা দেয়, কোরবানির ইতিহাস থেকে কি আমরা শিক্ষা গ্রহণ করতে পারি, খুব মনোযোগ দিয়ে শুনবেন, কেউ এদিক সেদিক তাকাবেন না, কথা বলবেন না। কথা বললে অথবা এদিক সেদিক তাকালে, হাঁটাহাঁটি করলে পরিবেশ নষ্ট হয়ে যায়। চুপ করে শুনেন কি বলতেছি। তো খেয়াল করেন, কোরআন এবং হাদিসের ভিতরে বলা হয়েছে ঈদুল আজহা কি, কোরবানি কি। পয়গম্বর আদম আলাইহিস সালাম যখন দুনিয়ায় পদার্পণ করলেন, দুনিয়া আসলেন, জান্নাতে একটা খাবার, একটা গাছের ফল খাওয়ার পরে লম্বা ইতিহাস, আল্লাহ জমিনে এদেরকে নামাই দিলেন। হ্যাঁ, কুলনা হবিতু মিনহা জামিআ, আল্লাহ এদেরকে জমিনে নামাই দিলেন। তো এরা যখন নামায় হয়েছে দুনিয়াতে, যখন এরা পদার্পণ করছে, আদম আলাইহিস সালাম শ্রীলঙ্কায় নেমেছে, আর আম্মাজান হাওয়া আলাইহিস সালাম উনি নামছে জাদ্দায়। কোথায়? জাদ্দায়। তো আল্লাহ তাআলা বললেন যে তোমাদের পরস্পর মিলন হবে, এক জায়গায় সাক্ষাৎ হবে। ওই সাক্ষাৎটা আদম এবং হাওয়া আলাইহিস সালামের সাক্ষাৎ হয়েছে আরাফার ময়দানে। বলেন সুবহানাল্লাহ। আরাফা শব্দের অর্থ হলো পরিচিত, পরিচয় লাভ করা। যেহেতু আদম এবং হাওয়া ওই জায়গায় পরিচয় লাভ করেছে, একজনের সাথে একজনের পরিচয় হয়েছে, এই কারণে ওই স্থানের নাম আরাফা। তাহলে আরাফা জিনিস শিখলাম, জানলাম। এবার কোরবানি।
পৃথিবীর প্রথম মানুষ আদম আলাইহিস সালাম, ওনার সন্তান, ওনার বিশ জোড়া সন্তান হয়েছে। কয় জোড়া? চল্লিশ জন ছেলে, চল্লিশ জন মেয়ে হয়েছে। প্রত্যেক বছরে দুটো করে একটা সন্তান একটা মেয়ে জন্মগ্রহণ করত প্রতি বছর। তো পৃথিবীর প্রথম মানুষ আদম আর ওনার প্রথম সন্তান কাবিল। প্রথম সন্তানের নাম কি? কাবিল। আর কাবিলের সাথে একটা মেয়ে হয়েছে, কাবিলের বোন আকলিমা। তো এভাবে করতে করতে যখন এদের দুইজন হয়ে গেল, চারজন হয়ে গেল, দুই বছরে চারজন হইল। আবার আল্লাহ তাআলা আয়াত নাজিল করে জানাইলেন, আদম আলাইহিস সালাম আল্লাহর দরবারে বলতেছে, হে মালিক, এখন তো তারা বড় হয়ে গেছে, প্রাপ্তবয়স্ক হয়ে গেছে, এখন পৃথিবীতে আর কোনো মানুষ নাই, আমি প্রথম মানুষ, আর আমার পরিবারে এই চারটা সন্তান, এখন এদের বিবাহ শাদী কিভাবে হবে? তো আল্লাহ আয়াত জানাইলেন, জিবরাইল আমিনের মাধ্যমে আয়াত জানাই দিলেন, তার ওহী পৌঁছায় দিলেন যে বিবাহের বন্ধন অবশ্যই হবে, তবে একটু ব্যবধান হবে, ভাই বোনের ভিতরে বিবাহ হবে, তবে একটু পার্থক্য হবে। প্রথম বছরে যে কাবিল এবং আকলিমা জন্মগ্রহণ করেছে, এদের বিবাহ পরের যারা দুইজন জন্মগ্রহণ করেছে, হাবিল এবং হাবিলের সাথে আরেকজন বোন, ওদের সাথে বিবাহ বন্ধন আবদ্ধ হবে। অর্থাৎ কাবিল আকলিমাকে বিবাহ করতে পারবে না, বরং এর পরের বছর হাবিলের সাথে যেই মেয়ে, যেই বোন হাবিলের জন্মগ্রহণ করেছে তার সাথে বিবাহ হবে। তো ঘটনাক্রমে কাবিল একটু ইয়ে ছিল, চালাক চতুর একটু বেশি ছিল, আবার আকলিমা একটু খুব সুন্দর ছিল, রূপসী ছিল। তো এখন কাবিল বলতেছে, না, আমি এই সিদ্ধান্ত মানি না, আমি আমার সাথে যে আমার বোন জন্মগ্রহণ করেছে আমি তাকে বিবাহ করব। তো বলতেছে, আদম আলাইহিস সালাম বলছে, না বাবা, এটা তো আল্লাহর আদেশ, তুমি তো অবশ্যই আল্লাহর আদেশ মানতে হবে। কয় না, আমি মানি না। কারণ ঘটনাক্রমে দেখা গেছে এর পরের বছরে যে সন্তান হাবিলের সাথে যে মেয়ে জন্মগ্রহণ করছে সেটা ছিল একটু কালো কুৎসিত। কয় না, আমি ওইটাকে বিয়ে করতে পারবো না। তো এবার সিদ্ধান্ত গ্রহণ করা হলো, কি করা যায়? বলে না, আল্লাহর আদেশ মানতে হবে। পয়গম্বর আদম আবার হজের সময় চলে আসছে, হজে রওনা হয়ে গেলেন, পায়ে হেঁটে যাবে, বাইতুল্লাহ যাবে। এদিক দিয়ে কাবিল বলতেছে, আমি তোমাকে হত্যা করব, লা আকতুলান্না, আমি তোমাকে হত্যা করব। হাবিলকে বলতেছে। হাবিল বলতেছে, আমি তো জানি না তুমি আমাকে হত্যা করো আর যাই করো, আল্লাহর আদেশ যেটা আমি সেদিকে আসি, তুমি আমাকেও যদি হত্যা করো আমি তোমাকে কিছু করবো না। তো পয়গম্বর আদম আলাইহিস সালাম পরে সিদ্ধান্ত নিলেন, না, এরা তো মানবে না, বলে একটা লটারির আয়োজন করি। লটারির সিদ্ধান্ত হলো যে হাবিলে দেখা গেছে পশু পশু পাখি এগুলো জীবজন্তু পালন করত, আর কাবিলে শস্য ক্ষেত বিভিন্ন চাষাবাদের কাজ করত। খেয়াল করেন, আদম আলাইহিস সালাম থেকে চল্লিশ জন সন্তান জন্মগ্রহণ করেছে। সর্বশেষ একজন সন্তান, ওনার নাম ছিল শীষ আলাইহিস সালাম। কে? শীষ আলাইহিস সালাম। আদম আলাইহিস সালামের কাছে তিরিশটা কিতাব আল্লাহ নাজিল করছে। কয়টা? তিরিশটা। আর ওনার সন্তান শীষ আলাইহিস সালামের ঘরে আল্লাহ পঞ্চাশটা কিতাব নাজিল করছে। একশো চারখানা কিতাব, আসমানি কিতাব একশো চারখানা, এর ভিতরে আশিটা বাবা ছেলে নিয়ে নিল। খেয়াল করছেন? তো চল্লিশটা, একশো আশিটা, আশিটার ভিতরে, আশিটা কিতাবের ভিতরে কি ছিল? প্রত্যেকটা কিতাব এক একটা ক্যাটালগ ছিল, কিভাবে ঘর বাড়ি বানাবে, কিভাবে চাষাবাদ করবে, কিভাবে ছেলে মেয়েকে বিবাহ বন্ধনের আবদ্ধ করবে, বৃষ্টি পড়লে বৃষ্টির পানি থেকে কিভাবে বাঁচবে, কিভাবে রান্নার কাজ করবে, সবগুলো দুনিয়ার যত ইন্তজাম আছে, পৃথিবীতে যত কিছু মানুষ এখন দেখতেছে, যত প্রযুক্তি মানুষ উন্নয়ন করার চিন্তা ফিকির করতেছে, এগুলো আদম আলাইহিস সালামকে আল্লাহ সব শিখিয়ে গেছে। সুবহানাল্লাহ কইতেন না? অনেকে মনে করে কই ইসলাম কি দিয়েছে, আর তুমি যা করতেছো এটার গোড়াই ইসলাম। যত প্রযুক্তির উন্নয়ন তুমি বের করতেছো এটার গোড়াই ইসলাম। খেয়াল করেন, প্রত্যেকটা জিনিস কিতাবের ভিতরে লেখা। অনেকে মনে করে কোরআনে কিছু নাই, আসলে কোরআনে কি আছে সে জানে না। সে তো কোরআন এখন বিসমিল্লাহ শিখতে পারে না, সে বুঝবে কি কোরআনে কি আছে। অগাধ জ্ঞান কোরআনের ভিতরে যাদের আছে, এদের সাথে দেখবেন আপনি কথা বলে পারতেন না। কোরআনের জ্ঞান যাদের ভিতরে ঢুকছে দেখবেন এদের সামনে আপনি দাঁড়াইছেন, দেখবেন আপনার জ্ঞান শেষ। তো এই কারণে আদম আলাইহিস সালামের সন্তান এবং ওনার কাছে মোট আশিটা কিতাব আসলো। লম্বা ইতিহাস, সামনে চলে যায়। তো এই কিতাবের ভিতরে এক একটা জিনিস লেখা ছিল। তো শেষ পর্যায়ে হাবিলকে কাবিল হত্যার সিদ্ধান্ত নিল। আদম মক্কায় চলে গেলেন, পায়ে হেঁটে বাইতুল্লাহ জিয়ারতে চলে গেলেন, এরপর হত্যা করলেন। এখন হত্যা হয়ে গেল। এখন কাবিলে চিন্তা করছে আমি কি করব, আমি আমি জিনিসটাকে কি করব। তো এ লাশ কোথায় করবে, কিভাবে নিবে, কোথায় রাখবে, কিছু তো জানে না। পৃথিবীর প্রথম মানুষ হত্যা হয়েছে, চিন্তা করতেছে এখন কি করা যায়। পরে ঘটনাক্রমে তাকায় দেখলেন যে একটা কাক তার আরেকটা সহজাতিকে মাটি পায়ে দিয়ে আশ্রয় আশ্রয় মাটিতে দাফন করতেছে। তো কাবিল বলতেছে, হায় রে, আমি এত অপরাধী, কাকের কাছেও আমি দুর্বল, কাকের যে যোগ্যতাটা আছে সেটাও আমার কাছে নাই। তো এরপরে সিদ্ধান্ত নিল মাটি খনন করে। তো খেয়াল করেন, কোরবানি ওইখান থেকে এসেছিল, সূত্রপাত ওইখান থেকে হয়েছিল যে আল্লাহ যার কোরবানি পছন্দ করবে আকাশ থেকে একটা নূর এসে তার কোরবানি নিয়ে যাবে, ছাই বানিয়ে নিয়ে যাবে। আর যার কোরবানি আল্লাহ কবুল করবে না সেটা থেকে যাবে। قال النبي صلى الله عليه وآله وسلم وقال أصحاب رسول الله صلى الله عليه وسلم ما أضحي يا رسول الله। সাহাবায়ে কেরাম পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ও পয়গম্বর বলেন কুরবানি মানে কি?
আল্লাহর নবী জবাব দিলেন, হুয়া সুন্নাতু আবিকুম ইব্রাহিম, এটা হলো পয়গম্বর ইব্রাহিমের সুন্নাহ। আল্লাহ নবী বলে নাই কোরবানি মানে হলো পশু জবাই করা, আল্লাহর নবী বলে নাই কোরবানি মানে হলো পশু কিনা রক্ত প্রবাহিত করা, আল্লাহর নবী এটা বলে নাই। আল্লাহর নবী কি বলেছেন? আল্লাহর নবী বলেছেন সুন্নাতু আবিকুম ইব্রাহিম, এর মুমিন দুনিয়ায় তোমরা যারা আছো ভালোভাবে শুনিয়া নাও, তোমাদের আদি পিতা, তোমাদের ধর্মের পিতা পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম মিল্লাত আবিকুম ইব্রাহিম, ওই মিল্লাত আবিকুম ইব্রাহিমের সুন্নাত হলো কোরবানি। বলেন সুবহানাল্লাহ। অনেকে মনে করে পশু জবাই করার নাম হলো কোরবানি। না না, পশু জবাইয়ের নাম কোরবানি না। লক্ষ কোটি কোটি টাকা দিয়ে পশু জবাই করলেন, মানুষগুলোই খাওয়াইলেন, চামড়া মাদ্রাসায় দিলেন, অসহায় গরিবদের খাওয়াইলেন, এটার নাম কখনো কুরবানি না। কারণ আমার আল্লাহ কোরআনে বলেন, লাইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। এর মুমিন, তোমার পশুর রক্ত, তোমার পশুর গোশত, তোমার পশুর চামড়া আমি আল্লাহর দরবারে কিছুই পৌঁছায় না। আমি আল্লাহ তো কোরআনের আইন নাজিল করে দিলাম, বান্দা তোমার অন্তরের দিলের খবর, বান্দা তোমার তাকওয়া, তোমার কেমন মন মানসিকতা নিয়ে কোরবানি করলা, ওই দিলের তামান্না, দিলের আকাঙ্ক্ষা, দিলের ভয়ভীতিটাই আমি আল্লাহর দরবারে পৌঁছায়। এমন একটা বিধান কোরবানি, যেই বিধানটা আল্লাহর আয়াত নাজিল হয়ে গেল, পশু জবাই করা হয়ে গেল, কিন্তু পশুর গোশত আমরা খাই, নিজেরাই পালন করি, নিজেরাই মানুষদের খাওয়াই, নিজেরাই ব্যবহার করি, কোনো মানুষকে দেই না। অথচ পূর্বের যুগের কোরবানি ছিল আল্লাহর আসমান থেকে একটা আগুন এসে কোরবানি টিকা নিয়ে যাইত। পয়গম্বর আরবি আল্লাহর দরবারে সেজদায় পড়ে দোয়া করেছেন, মালিক এমন কোরবানি আমার উম্মতের দিয়েন না। আপনার কোরবানি যদি এই নিয়ম হয়, আসমান থেকে একটা আগুন এসে কোরবানির পশু নিয়ে যাবে। আমার উম্মতের ভিতরে বহু মানুষ আছে যারা হারামের সাথে সম্পর্ক, যারা গুনাহ ব্যভিচারের সাথে সম্পর্ক, যারা নাফরমানিতে লিপ্ত হয়ে গেল। এখন যদি ওই আয়াত নাজিল হয়ে থাকতো তাহলে আমার উম্মত লজ্জা পাবে, আমার উম্মত লজ্জা পাবে। তাদের সামনে যদি আকাশ থেকে এসে একটা আগুন কোরবানি নিয়ে যায়, আর কিছু মানুষের কোরবানি জমিনে থেকে যায়, তাহলে মানুষ বুঝবে এ ভালো না, এ আল্লাহর নাফরমান বান্দা, এর সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে দাও। এই কারণে আমার নবী সেজদায় পরে আল্লাহ দরবারে দোয়া করছেন, মালিক কখনোই এই আয়াতটা আপনি বাস্তবায়ন করবেন না, আমার উম্মতের জন্য এই কোরবানির সওয়াবটা, এই কোরবানির ফাজাইলটা আপনি গোপন করে দেন, আর আখিরাতের ভিতরে আপনি কে ফলাফল কি পাবে সেটা আপনি জানায় দেন। বলেন সুবহানাল্লাহ। সুন্নাত ইব্রাহিম মানে কি? ইব্রাহিমের সুন্নাত ছিল সন্তানকে জবাই করা। সন্তানের জন্য হত্যার জন্য রেডি হয়ে গেল, ছুরি নিয়ে রেডি হয়ে গেল। এর নবীর উম্মতের দল আদরের সন্তানটাকে জবাই করার জন্য যদি ইব্রাহিম রেডি হইতে পারে, আল্লাহ আর নবী জানায় দেয়, তাহলে তোমরা তোমাদের আদরের জিনিসগুলা মহাব্বতের সম্পদ থেকে, মায়া ধন সম্পদ থেকে কেন আল্লাহ রাস্তায় কোরবানি করা যাবে না? আল্লাহ রাস্তায় কোরবানি করতে হবে। দুনিয়ার কোনো মানুষ কোনো মানুষ কাউকে জিজ্ঞাসা কোরবানি মানে কি, কোনো মুসল্লিও কোনো ইমামকে জিজ্ঞেস করে না হুজুর কোরবানি মানে কি, আমরাই জবাই করে আমরাই খাই মানিটা কি। কোনো ছাত্র ওস্তাদকে জিজ্ঞাসা করে না ও আল্লাহ হুজুর বলেন কোরবানি মানে কি। কিন্তু সাহাবায়ে কেরাম ঠিকই আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করলেন হাজিহিল আযাহি, কোরবানি কি? নবী বলেন, আল্লাহর নবী জানায় দিলেন কোরবানি মানে ত্যাগ স্বীকার করা, কোরবানি মানে পশু জবাই করা না, কোরবানি মানে হলো তুমি নিজে পশু ভক্ষণ করা, গোশত খাওয়া না। কারণ আমার আল্লাহ কোরআনে বলেন ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আরে বান্দা, তোমার সব, তোমার নামাজ, তোমার বেঁচে থাকা, তোমার মরে যাওয়া একমাত্র কার জন্য? জবান খুলে বলেন, আল্লাহর জন্য বেঁচে থাকা, আল্লাহর জন্য মরণ, আল্লাহর জন্য কোরবানি, আল্লাহর জন্য পশু জবাই করা। আল্লাহর জন্যই যদি পশু জবাই হয় সেই পশু ফ্রিজে ঢুকতে পারে না। আল্লাহর জন্যই যদি পশু জবাই করা হয় সেটা লোক দেখানো হতে পারে না। আল্লাহর জন্যই যদি কোরবানি করা হয় সেটা নামাজ বাদ দিয়ে কোরবানি হতে পারে না। আল্লাহর জন্যই যদি কোরবানি করা হয় সে চামড়া গরিব দুঃখীদের মাঝে দিতে হয়। আল্লাহর জন্যই যদি কোরবানি করা হয় তাহলে সেখান থেকে অসহায়দেরকে বিলীন করতে হয়। এটা সুন্নতে আবিকুম ইব্রাহিম, ইব্রাহিমের সুন্নত ছিল এটা। আর এখন আমাদের সুন্নত কি? আরে আল্লাহর গোলাম, ভালোভাবে বুঝতে হবে সুন্নত কোরবানির শিক্ষা থেকে তোমাদের শিক্ষা নিয়ে নিতে হবে। কোরবানি এই সেই শিক্ষা নাম, কোরবানি অনেক দামি, অনেক দামি। এই শিক্ষা দ্বারা পয়গম্বর ইব্রাহিম পৃথিবীর ভিতরে এমন পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেলেন। আল্লাহ বলেন জান্নাতি পোশাক আমি সর্বপ্রথম পয়গম্বর ইব্রাহিমকে পরাবো। পয়গম্বর ইব্রাহিম বলেন আমি পরব না, আমার নবী, আমি যেই নবীর মহাব্বতে পাগল হয়ে গেলাম ওই নবী আখিরি জামানার পয়গম্বর সম্মানার্থে আমি আখিরি জমানার নবীকে জান্নাতি পোশাক দিয়ে দিব। সুবহানাল্লাহ কোন আমি কোরবানি ছিল এই, এখন কোরবানি হয়ে গেছে, এটা একটা মানে প্যাশন হয়ে গেছে। যে তাকওয়া ছিল তাকওয়া নাই, যে দিলের তামান্না ছিল আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, কিভাবে আল্লাহর মহাব্বতের জিনিস আমি হব, আল্লাহর মহাব্বতের পাত্র কিভাবে হব, সেই জিনিস ছিল কোরবানির মূল উদ্দেশ্য।
যে দিলের তামান্না ছিল আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, কিভাবে আল্লাহর মহব্বতের জিনিস আমি হব, আল্লাহর মহব্বতের পাত্র কিভাবে হব, সেই জিনিস ছিল কোরবানির মূল উদ্দেশ্য, কিন্তু এটা হারায় গেছে।
কিন্তু এটা হারায় গেছে, এগুলো আর সমাজের ভিতরে নাই।
এগুলো আর সমাজের ভিতরে নাই।
দুনিয়ার মানুষ ভুল করে বারবার বারবার মানে অন্যায় করে, আল্লাহ বারবার ডেকে বলে বান্দা তওবা করে বান্দা ফিরে আয়, আমি আল্লাহ কিছু রাত্র দিলাম, কিছুদিন দিলাম, আরাফা দিলাম বান্দা, জিলহজ দিলাম, মুহররম দিলাম, রমজান দিলাম, শবে কদর দিলাম, শবে বারাত দিলাম।
দুনিয়ার মানুষ ভুল করে বারবার বারবার মানুষ অন্যায় করে, আল্লাহ বারবার ডেকে বলে বান্দা তওবা করে বান্দা ফিরে আয়, আমি আল্লাহ কিছু রাত্র দিলাম, কিছুদিন দিলাম, আরাফা দিলাম বান্দা, জিলহজ দিলাম, মুহররম দিলাম, রমজান দিলাম, শবে কদর দিলাম, শবে বরাত দিলাম, এত দামি দামি জিনিস কেন দিলাম?
এত দামি দামি জিনিস কেন দিলাম? একমাত্র কারণ বান্দা আমার প্রিয় হয়ে যাও, আমার প্রিয় হয়ে যাও বান্দা, এই জিনিসগুলা বান্দা তোমরা সর্বদা খেয়াল করো।
একমাত্র কারণ বান্দা আমার প্রিয় হয়ে যাও, আমার প্রিয় হয়ে যাও বান্দা, এই জিনিসগুলা বান্দা তোমরা সর্বদা খেয়াল করো।
মানুষের মরণের কোনো হিসাব নাই, এমন কোনো দিন নাই যুবকের মরণের খবর নাই।
মানুষের মরণের কোনো হিসাব নাই, এমন কোনো দিন নাই যুবকের মরণের খবর নাই।
পত্রিকার দিকে তাকায় দেখো, এমন কোনো দিন নাই যুবকের লাশের খবর নাই।
পত্রিকার দিকে তাকায় দেখো, এমন কোনো দিন নাই যুবকের লাশের খবর নাই।
হুন্ডার তলে পরে যুবকের লাশ, বাসের তলে রোড অ্যাক্সিডেন্টে পরে যুবকের লাশ, ওই বিল্ডিং এর দশে যুবকের লাশ, হুন্ডার তলে পরে যুবকের লাশ, এমন কোনো দিন নাই যুবকের লাশের খবর নাই।
হুন্ডার তলে পরে যুবকের লাশ, বাসের তলে রোড অ্যাক্সিডেন্টে পরে যুবকের লাশ, ওই বিল্ডিং এর দশে যুবকের লাশ, হুন্ডার তলে পরে যুবকের লাশ, এমন কোনো দিন নাই যুবকের লাশের খবর নাই।
আল্লাহ তাআলা বারবার বলে বান্দা আমি আল্লাহর দরবারে ফিরে আয়।
আল্লাহ তাআলা বারবার বলে বান্দা আমি আল্লাহর দরবারে ফিরে আয়।
বান্দা যখন গুনাহ করো আমি আল্লাহর তখনও মায়া লাগে, ফেরেশতারা তোমাকে ধ্বংসের কথা বলে, আমি আল্লাহ তাআলা তোমাকে ধ্বংস করি না।
বান্দা যখন গুনাহ করো আমি আল্লাহর তখনও মায়া লাগে, ফেরেশতারা তোমাকে ধ্বংসের কথা বলে, আমি আল্লাহ তাআলা তোমাকে ধ্বংস করি না।
আরে বান্দা একটু বোঝার চেষ্টা করো, যখন তুমি অন্যায় করো গুনাহ করো, আমার আল্লাহ তখনও ফেরেশতাদের মাধ্যমে বলে, এ ফেরেশতারা যা যা, এটা আমার গোলাম আমি আদর করে বানাইছি, কিন্তু গুনাহ করে আমি আল্লাহ তাকে বরদাস্ত করতে পারি না, কিন্তু আযাবও দিতে পারি না।
আরে বান্দা একটু বোঝার চেষ্টা করো, যখন তুমি অন্যায় করো গুনাহ করো, আমার আল্লাহ তখনও ফেরেশতাদের মাধ্যমে বলে, এ ফেরেশতারা যা যা, এটা আমার গোলাম আমি আদর করে বানাইছি, কিন্তু গুনাহ করে আমি আল্লাহ তাকে বরদাস্ত করতে পারি না, কিন্তু আযাবও দিতে পারি না।
ঘরের দরজা জানলাগুলো যে বন্ধ করে যখন মানুষ গুনাহ করে, তখন আমার আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে ওই দরজা জানলার ছিদ্র দিয়ে অক্সিজেন বলেন সুবহানাল্লাহ।
ঘরের দরজা জানলাগুলো যে বন্ধ করে যখন মানুষ গুনাহ করে, তখন আমার আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে ওই দরজা জানলার ছিদ্র দিয়ে অক্সিজেন দেয়। বলেন সুবহানাল্লাহ।
এই কারণে কোরবানির শিক্ষা থেকে শিক্ষা গ্রহণ করবেন।
এই কারণে কোরবানির শিক্ষা থেকে শিক্ষা গ্রহণ করবেন।
কোরবানির মূল যে উদ্দেশ্য ছিল সুন্নাত আবিকুম ইব্রাহিম, সেটা থেকে আমরা লক্ষ্য করব।
কোরবানির মূল যে উদ্দেশ্য ছিল সুন্নাত আবিকুম ইব্রাহিম, সেটা থেকে আমরা লক্ষ্য করব।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।